সবাইকে স্বাগতম মেডি বাংলা ইউটিউব চ্যানেলে। আমি পবিত্র দেবনাথ, আর আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এমন একটা ট্যাবলেট নিয়ে যেটা কিন্তু চুল পড়া, নখ দুর্বল হওয়া কিংবা স্কিনের নানা সমস্যার জন্য অনেকেই ব্যবহার করছেন। হ্যাঁ, আমি বলছি Floriz Tablet, যেটাতে আছে biotin ওয়ান থাউজেন্ড mcg. ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লাগে কিংবা আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ঢুকে পড়ি মূল কাহিনীতে। নাম্বার এক, Floriz Tablet কি? Floriz Tablet হল একটি নিউট্রাসুইটিক্যাল ঔষধ যার প্রধান উপাদান হল biotin ওয়ান থাউজেন্ড mcg. এটা Radiant Nutraceuticals লিমিটেড নামক একটি বাংলাদেশের নামকরা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করছে। প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র কুড়ি টাকা, আর পুরো একটা স্ট্রিপ অর্থাৎ দশটা ট্যাবলেটের দাম দুশো টাকা। biotin হচ্ছে আসলে ভিটামিন বি সেভেন, অনেকে একে ভিটামিন এইচও বলে থাকে। এটি একটি ওয়াটার সলিউবল ভিটামিন যার কাজ মূলত আমাদের শরীরের মেটাবলিজম ঠিক রাখা, চুল, ত্বক আর নখকে সুন্দর রাখা এবং কিছু গুরুত্বপূর্ণ এনজাইমকে অ্যাক্টিভ করে রাখা। নাম্বার দুই, Floriz কাদের জন্য? চুল পড়ে যাচ্ছে, চিরুনিতে চুল থাকছে বেশি আর মাথায় কম, নখ ভেঙে যাচ্ছে সামান্য ধাক্কায়, স্কিনে অদ্ভুত ধরনের ড্রাইনেস বা র্যাশ, তাহলে আপনি একবার ডাক্তারের পরামর্শ নিয়ে Floriz Tablet খেতে পারেন। এটা মূলত দেওয়া হয় নিচের সমস্যাগুলোর জন্য। নাম্বার এক, চুল পড়ার সমস্যা। নাম্বার দুই, চুল পাতলা হয়ে যাওয়া। নাম্বার তিন, স্ক্যাল্প ড্রাইনেস। নাম্বার চার, ত্বক ফাটা বা অতিরিক্ত শুষ্কতা। নাম্বার পাঁচ, নখ দুর্বল হওয়া বা ভেঙে যাওয়া। নাম্বার ছয়, হরমোনাল ইমব্যালেন্সজনিত চুল ও ত্বকের সমস্যা। নাম্বার সাত, প্রেগনেন্সির পর যেসব নারীদের হেয়ারফল হয়। Floriz Tablet একটি পরিপূরক, এটি কোনো প্রপার ড্রাগ নয়, বরং এক ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট, সেজন্য এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। নাম্বার তিন, Floriz কিভাবে কাজ করে? ফ্লরিজের মূল উপাদান biotin শরীরে ঢুকে কাজ করে আমাদের কোষের এনজাইম সিস্টেমে। এটা হেয়ার ফলিকলকে শক্তিশালী করে, কোলাজেনের ফাংশনকে উন্নত করে এবং ত্বক ও নখে পুষ্টি সরবরাহ করে। এটা কার্বোহাইড্রেট, ফ্যাট আর অ্যামাইনো অ্যাসিডের মেটাবলিজমে সহায়তা করে, ফলে আমাদের শরীরের এনার্জি লেভেল বাড়ে এবং চুল, নখ ও স্কিনের গ্রোথ ভালো হয়। নাম্বার চার, কিভাবে খেতে হবে? ডাক্তারের পরামর্শ মতো খাওয়া উচিত, তবে সাধারণত Floriz Tablet খাওয়া হয় দিনে একবার, কোনো খাবারের পরে।
ওয়ার্নিং, খালি পেটে খেলে কিছুটা বমিভাব বা পেটের গ্যাস হতে পারে। নাম্বার পাঁচ, ব্যবহারের সময়সীমা। এই ট্যাবলেট কেউ একদিন খেয়ে ফল পেয়ে যাবে এমনটা নয়। এটা ধৈর্য ধরে কয়েক সপ্তাহ বা মাস খেতে হয়। অনেক ক্ষেত্রে দুই থেকে তিন মাস খাওয়ার পর ভালো ফল পাওয়া যায়। তবে কারোর যদি হরমোনাল বা জেনেটিক ইস্যু থাকে, তাহলে শুধু Floriz খেয়েই সব সমস্যার সমাধান হবে না। সাথে লাইফস্টাইল চেঞ্জ, হেলদি ফুড আর স্ট্রেস ম্যানেজমেন্ট দরকার। নাম্বার ছয়, পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টস। Floriz খুবই সেফ। তারপরেও কিছু মানুষ নিচের মতো হালকা পার্শ্ব প্রতিক্রিয়া পেতে পারে, যেমন পেট ফাঁপা, বমিভাব, ডায়রিয়া, হালকা স্কিন র্যাশ। তবে এদের খুবই রেয়ার এবং সাধারণত দীর্ঘমেয়াদী খেলে দেখা যায়। নাম্বার সাত, সতর্কতা। নাম্বার এক, যাদের আগে থেকে biotin সেন্সিটিভিটি আছে তারা সাবধানে খাবেন। নাম্বার দুই, যারা অন্য কোনো মাল্টিভিটামিন নিচ্ছেন তাদের ডোজ ডাবল হয়ে যেতে পারে। নাম্বার তিন, গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, biotin ল্যাব টেস্টে হস্তক্ষেপ করতে পারে, বিশেষ করে থাইরয়েড টেস্ট বা ট্রোপোনিন টেস্টের রেজাল্টে গরমিল করতে পারে। তাই যদি কেউ রক্ত পরীক্ষা করতে যান আর তারা Floriz খাচ্ছেন, তাহলে সেই টেস্টের আগের দুদিন Floriz বন্ধ রাখা ভালো। নাম্বার আট, কাদের খাওয়া উচিত নয়? নাম্বার এক, যাদের কিডনির সমস্যা আছে। নাম্বার দুই, যাদের আগে থেকে ভিটামিন সাপ্লিমেন্ট নেওয়ার ইতিহাস আছে। নাম্বার তিন, অ্যালার্জিক রোগীরা ডাক্তারের সঙ্গে কথা না বলে খাবেন না। নাম্বার নয়, Floriz কতদিন খেতে হয়? এই প্রশ্নটা খুব বেশি শোনা যায়। এক কথায় কমপক্ষে দুই থেকে তিন মাস খেতে হয় নিয়মিত। কেউ কেউ ছয় মাস পর্যন্ত খায় ডাক্তারের পরামর্শে। এটা আসলে নির্ভর করে আপনার সমস্যার টাইপ আর সিভিয়ারিটির উপর। নাম্বার দশ, Floriz কেন খাবেন? এটা আপনার চুলের গোড়াকে করবে মজবুত, ত্বককে দেবে গ্লো, নখ ভাঙা রোধ করবে, হরমোনাল ইমব্যালেন্সে সাহায্য করবে, মেটাবলিজম ঠিক রাখবে। এখন একটা কথা, অনেকেই বলবে আমি তো নারকেল তেল দেই চুলে, তাতেই কাজ হয় না, এটা খেয়ে কি হবে? ভাই বোন, বাইরের যত যত্নই করেন, ভেতরের যত্ন যদি ঠিক না থাকে তাহলে ফল স্থায়ী হয় না। Floriz কাজ করে শরীরের ভিতর থেকে, যেটা বাইরের যত্নে সম্ভব নয়। নাম্বার এগারো, কিছু ভুল ধারণা ভাঙি। নাম্বার এক, Floriz খেলে ওজন বাড়ে। ভুল, এটা শুধুই একটা ভিটামিন। নাম্বার দুই, এটা মেয়েদের জন্য? ভুল, ছেলেরা সমানভাবে খেতে পারে। নাম্বার তিন, Floriz খেলে চুল অনেক বড় হয়ে যাবে। না, এটা কেবল হেয়ার ফল রোধ করে আর হেলদি করে। নাম্বার চার, Floriz ভার্সেস অন্য biotin ট্যাবলেট। ফ্লোরিসের বাজার প্রতিযোগী আছে, যেমন biotin প্লাস, হেয়ারভিট বা নিউট্রা হেয়ার ইত্যাদি। কিন্তু ফ্লোরিসের সবচেয়ে বড় সুবিধা হল এটা বাংলাদেশি কোম্পানি রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালসের তৈরি, দাম তুলনামূলক সস্তা এবং সহজলভ্য। সারাংশে, Floriz Tablet হল একটি নিরাপদ, কার্যকর এবং সাশ্রয় হেলথ সাপ্লিমেন্ট, বিশেষ করে যারা হেয়ার ফল, স্কিন প্রবলেম বা নখ ভাঙার সমস্যায় ভুগছেন। তবে এটা মিরাকেল প্রোডাক্ট না। সময়, নিয়ম এবং পরিমিত ব্যবহার করলেই ফল পাওয়া সম্ভব।